যাক না, অল্প চেষ্টায় যেটা আমাদের হবে সেটা নিয়ে আমরা খুশি। ভগবান কাউকে না খাইয়ে রাখবে না। দুঃখ যেরকম আমাদেরকে বলে আসে না, এমনি চলে আসে, সুখও এমনি চলে আসবে। অ্যাডভান্স বুকিং করে যেরকম দুঃখ আসে না, অ্যাডভান্স বুকিং করে সুখও আসবে না। সেই জন্য কিছু কর্তব্য আমাদের রয়েছে, সেগুলো আপনারা পালন করুন, আমাদের পালন করা উচিত, কিন্তু ওইটাই সব কিছু নয়, এটাই বলতে চাইছি। একটা বিষয় হচ্ছে, আমাদের দেখবেন যাবতীয় যা কিছু চিন্তাধারা আমাদের সব কিছু তো দেহকে নিয়ে, তাই না? আমরা আত্মাকে নিয়ে কয়জন ভাবি যে এটা আত্মার জন্য ভালো নয়? আমার সাথে কৃষ্ণের যে সম্পর্ক, সেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এই রকম প্রতিকূল মনোভাব শোভনীয় নয়। আমি যখন কোনো ভক্তের সাথে খারাপ ব্যবহার করি, আমাদের ভাবা উচিত।